আসসালামু আলাইকুম। আমাদের অন্তর্বর্তী সরকারের খুবই কাছের এবং প্রিয় একটি রাষ্ট্র হলো পাকিস্তান। পাকিস্তানের সাথে নতুন করে দিক উন্মোচন করার লক্ষ্যে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের লক্ষ্যে অন্তর্বর্তী সরকার এবং পাকিস্তান একযোগে কাজ করে আসছে। কিন্তু একটি বিষয়ে পাকিস্তানের গণমাধ্যম এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের ব্যাপক সমালোচনা করছে এবং উদ্বেগ প্রকাশ করেছে। সেই বিষয়টি হলো আওয়ামী লীগ নিষিদ্ধ প্রসঙ্গে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, এটিকে আওয়ামী লীগের চিরশত্রু, বাংলাদেশের চিরশত্রু পাকিস্তানও ভালো চোখে দেখছে না, তারা উদ্বেগ প্রকাশ করছে। গণমাধ্যমগুলো উদ্বেগ প্রকাশ করে প্রতিবেদন দিয়েছে। এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, এখন অবধি যে সকল দেশের কথা আমরা শুনেছি, যে সকল দেশ এই নিয়ে মন্তব্য করেছে, প্রত্যেকটি দেশেই কিন্তু উদ্বেগ প্রকাশ করেছে। কোনো রাষ্ট্রই আওয়ামী লীগকে নিষিদ্ধ করাকে ভালো চোখে দেখছে না, এটি গণতন্ত্রের পথে বাধা হিসেবেই উল্লেখ করছে। যাই হোক, পাকিস্তানের সবচেয়ে প্রভাবশালী একটি পত্রিকা the ডন, the ডনে একটি সম্পাদকীয় প্রকাশ করা হয়েছে। সেখানে আওয়ামী লীগ নিষিদ্ধ প্রসঙ্গে তারা বলছেন, বাংলাদেশের অন্যতম বৃহৎ ও সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার উদ্বেগ প্রকাশ করেছে পাকিস্তানের গণমাধ্যম। দেশটির অন্যতম প্রভাবশালী পত্রিকা the ডন আওয়ামী লীগ নিবন্ধন বাতিল এবং নির্বাচন অংশগ্রহণ নিষিদ্ধের বিষয়টি বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচনের স্বচ্ছতাকে প্রশ্নবিদ্ধ করবে বলে উল্লেখ করেছে। দ্য ডন পত্রিকার সম্পাদকীয়তে বলা হয়, সাবেক সরকার প্রধান শেখ হাসিনার কাছ থেকে ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তরের পর প্রাথমিকভাবে মনে হচ্ছিল বাংলাদেশ একটি শান্তিপূর্ণ গণতন্ত্রের পথে যাত্রা শুরু করতে যাচ্ছে। তবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের মতো কাজে সেই আশা এখন আশঙ্কায় পরিণত হয়েছে। পাকিস্তানের মতো রাষ্ট্র এই মুহূর্তে যে কাজটি আমাদের বাংলাদেশে হয়েছে, সরকার যে একটি হঠকারী সিদ্ধান্ত নিয়েছে, আওয়ামী লীগকে সাময়িকভাবে নিষিদ্ধ করেছে, তাদের নিবন্ধন সাময়িকভাবে স্থগিত করেছে, এই বিষয়ে ব্যাপকভাবে উদ্বেগ প্রকাশ করছে। ভাবা যায় বিষয়টি নিয়ে, পাকিস্তানের মতো রাষ্ট্র, যে রাষ্ট্রটি আমাদের চিরশত্রু, যে রাষ্ট্রটি আওয়ামী লীগের চিরশত্রু, আওয়ামী লীগের নেতৃত্বে যে রাষ্ট্রটিকে পরাজিত করা হয়েছিল, সেই পাকিস্তানের পক্ষ থেকে আওয়ামী লীগের পক্ষে সাফাই গাওয়া হচ্ছে। আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ থাকলেও দলটির কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তকে সমর্থন করা হয়নি এই লেখায়। সম্পাদকীয়তে বলা হয়, সাবেক সরকার প্রধান শেখ হাসিনা এবং তার দলের বিরুদ্ধে যত অভিযোগই থাকুক, গ্রহণযোগ্য নির্বাচনের প্রধান শর্ত হচ্ছে প্রক্রিয়াটি অন্তর্ভুক্তিমূলক করা। অর্থাৎ সর্বদলীয় নির্বাচনের কথা এখানে পাকিস্তানের ডন পত্রিকাতে বলা হচ্ছে সম্পাদকীয়তে।
তারপর বলা হচ্ছে, আওয়ামী লীগকে বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল উল্লেখ করে সম্পাদকীয়তে বলা হয়, একটা দেশের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত একটা দলকে চাইলেই রাজনৈতিক মাঠ থেকে মুছে ফেলা যায় না। বাস্তবতা হলো, আওয়ামী লীগের এখনও বিশাল সমর্থক গোষ্ঠী রয়েছে। দলটিকে নির্বাচনে অংশগ্রহণে বাধা দেওয়ায় বাংলাদেশের নড়বড়ে গণতন্ত্রের ভিত্তিকে আরও ক্ষতিগ্রস্ত করবে। সরাসরি বলা হচ্ছে, বাংলাদেশের যে নড়বড়ে গণতন্ত্র, এটিকে আরও বেশি বাধাগ্রস্ত করলো, আরও নিচের দিকে ঠেলে দিল এই হঠকারী সিদ্ধান্ত, আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত। এর আগে আমরা দেখেছি ভারত মুখ খুলেছিল, ভারতও উদ্বেগ প্রকাশ করেছিল। পরবর্তীতে যুক্তরাষ্ট্র উদ্বেগ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্র বলছে একটি দলকে এভাবে নিষিদ্ধ করার পক্ষে তারা না। এই নিয়ে আমরা দেখেছি আমাদের বাংলাদেশের সরকার কথা বলেনি, কিন্তু যখন ভারতের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছিল তখন আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এটি নিয়ে মন্তব্য করেছিল। তিনি বলেছিল এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হবে, কবে নির্বাচন হবে এইসব বিষয় নিয়ে বাংলাদেশকে ভাবতে হবে। এই নিয়ে ভারতকে মাথা না ঘামানোর জন্য পরামর্শ দিয়েছিলেন আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। পরবর্তীতে যখন আমরা দেখেছি যুক্তরাষ্ট্র থেকে প্রতিক্রিয়া ব্যক্ত করা হলো, তখন কিন্তু এই সরকারের পক্ষ থেকে টু শব্দ করা হলো না। এখন কথা হলো, এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে প্রিয়, সবচেয়ে কাছের, সবচেয়ে ভালো বন্ধুত্বপূর্ণ যে রাষ্ট্রটির সাথে, সেটি হলো পাকিস্তান। এখন যে পাকিস্তানের একটি পত্রিকা উদ্বেগ প্রকাশ করেছে এবং আওয়ামী লীগ বাংলাদেশের ইতিহাসের সাথে যে ওতপ্রোতভাবে জড়িত, এই কথাটি কিন্তু উল্লেখ করেছে। বাংলাদেশের সৃষ্টি কিভাবে হয়েছে, এই পাকিস্তানকে পরাজিত করেই হয়েছে। পাকিস্তানকে পরাজিত করে আমরা একটি সার্বভৌমত্ব বাংলাদেশ পেয়েছি, সেই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। হয়তো তারা এই কথাটিতে এভাবে বোঝাতে চেয়েছেন, এই আওয়ামী লীগের নেতৃত্বেই কিন্তু ৭১-এ মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, বাংলাদেশ স্বাধীন হয়েছিল। সেই বিষয়টিকে উল্লেখ করে হয়তো বলা হচ্ছে, একটা দেশের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত একটা দলকে চাইলেই রাজনৈতিক মাঠ থেকে মুছে ফেলা যায় না। অনেকে বলে থাকেন আওয়ামী লীগ একটি অনুভূতির নাম, আওয়ামী লীগের যে সমর্থক গোষ্ঠী রয়েছে চাইলেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নিস্তেজ করে দেওয়া যাবে না, আওয়ামী লীগকে নিঃশেষ করে দেওয়া যাবে না। এর পক্ষে বিপক্ষে অনেক মতামত রয়েছে, কিন্তু সবচেয়ে বড় কথা এখানে মন্তব্যটি কে করেছে, কোন দেশের পত্রিকা করেছে? করেছে পাকিস্তানের পত্রিকা, যে দেশের সাথে নতুন মেরুকরণ সৃষ্টি করতে চাচ্ছে এই অন্তর্বর্তী সরকার, যে রাষ্ট্রের সাথে বাণিজ্যিক সম্পর্ক আরও বেশি দৃঢ় করার চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার, সেই দেশের প্রভাবশালী পত্রিকা বলছে আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্তটি হলো উদ্বেগের, তারা উদ্বেগ প্রকাশ করছে।
আমরা এই বিষয়টি নিয়ে কিন্তু এখন অবধি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করতে দেখি নাই। আমাদের সেই প্রধান উপদেষ্টার পরের যে মানুষটি রয়েছেন, প্রধান উপদেষ্টার পরের যে ক্ষমতাধর ব্যক্তিটা রয়েছেন, তিনি হলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনিও কিন্তু এই নিয়ে কোনো মন্তব্য করলেন না। তিনি কিন্তু বললেন না যে ডন পত্রিকা এই কথা বলার ইখতিয়ার কোথায় পেল, ডন পত্রিকা কেন উদ্বেগ প্রকাশ করবে, এটা আমরা মানি না, এটা আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। হয়তো বন্ধুর প্রতি একটু সহানুভূতি রয়েছে, বন্ধুর প্রতি আত্মবিশ্বাস রয়েছে, বন্ধুর প্রতি একটি অন্যরকম ভালোবাসা রয়েছে, এই জন্য হয়তো কোনো প্রতিক্রিয়া এখন পর্যন্ত ব্যক্ত করেন নাই। সর্বশেষ একটি কথা এই মুহূর্তে বলা যাচ্ছে, এই অন্তর্বর্তী সরকারকে এক হাত দিল পাকিস্তান। যেহেতু পাকিস্তানের প্রাচীন এবং প্রধান একটি সংবাদ মাধ্যম এমন একটি সম্পাদকীয় প্রকাশ করেছে, তার মানে এই বিষয়টি সম্পূর্ণরূপে দায় বর্তায় কিন্তু পাকিস্তানের ওপরে। পাকিস্তান সরকারের পক্ষ থেকে কিন্তু এই প্রতিবেদনের প্রতিক্রিয়া ব্যক্ত করে নাই, বিরোধিতাও করে নাই। যদি বাংলাদেশের প্রতি এত বেশি মায়া ভালোবাসা থাকতো, এই অন্তর্বর্তী সরকারের প্রতি যদি পাকিস্তান সরকারের এতই বেশি মায়া ভালোবাসা থাকতো, তাহলে তারা এটি নিয়ে কথা বলতো, তারা প্রতিক্রিয়া ব্যক্ত করত, তারা প্রতিবাদ করত। কিন্তু পাকিস্তান সরকার কিন্তু টু শব্দটিও করে নাই, যেমন এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এখন শব্দ করা হচ্ছে না। সর্বোপরি বলা যাচ্ছে, যে সকল রাষ্ট্র এখন পর্যন্ত কথা বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধ প্রসঙ্গে, প্রত্যেকটি রাষ্ট্রই উদ্বেগ প্রকাশ করেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়েছে, এমন একটি মন্তব্য এখন পর্যন্ত ওই অর্থে পাওয়া যায় নাই নিষিদ্ধ প্রসঙ্গে। যাই হোক, দেখা যাক পাকিস্তানের সাথে আমাদের বাংলাদেশের সম্পর্কটি আর কতদূর এগোয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।